এই যে গাছ, এর নাম ভাইট গাছ, কোথাও কোথাও ভাট গাছ, আবার স্থানীয় ভেদে কোথাও একে বনজুই বলে। এর পাতা অনেকটা পান পাতার মতো, জালিকাকার পাতা, পত্রবিন্যাস। বাংলাদেশ, মিয়ানমার এবং ভারতবর্ষের কিন্তু এর আদি নিবাস। এর উদ্ভিদ বিজ্ঞানে এর সায়েন্টিফিক নেম ক্লেরোডেন্ড্রন ইনফরচুনেটাম। এটা কিন্তু গুল্ম জাতীয় উদ্ভিদ এবং কাণ্ড আমরা দেখতে পাচ্ছি বেশ কাষ্ঠল, বহুবর্ষজীবী উদ্ভিদ। 2 থেকে 4 মিটার পর্যন্ত লম্বা হতে পারে গাছটি। এই গাছটির কথা আমি আলাদা করে বলবো এই কারণে, গাছটিতে কিন্তু প্রচুর ভেষজ গুণ রয়েছে। এই গাছের পাতা বেটে শিশুদেরকে খাওয়ালে তাদের পেটে কৃমি মারা যায়। আমি অনেক অনেক বাড়িতে দেখেছি যে কৃমি ওষুধ না কিনে এই গাছের পাতা বেটে মাদেরকে খাওয়াতে দেখেছি আমি। যারা যদি জ্বর হয় কারো, তাহলে কিন্তু এই পাতার রস খাওয়ালে জ্বর কিছুটা উপশম হয়। এই গাছের পাতাতে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড রয়েছে, যা ক্যান্সার চিকিৎসাতে ব্যবহৃত হয়। উদরাময় রোগেও এর কিন্তু বহুল ব্যবহার রয়েছে। আমরা অবাক হই এইসব ভেষজ উদ্ভিদ দেখে, আমরা জানি না এর গুণাগুণ। আপনি এই ব্লাড সুগার নিয়ন্ত্রণেও এর ব্যবহার রয়েছে। এই পাতার রস খেলে কিন্তু কোলেস্টেরলের পরিমাণ কম থাকে। চুলকানি প্রতিরোধেও এর ব্যবহার রয়েছে। আপনি এর ফুলগুলো কিন্তু সাদা এবং মাঝখানে কিছুটা গোলাপি গোলাপি ফুল। আমাদের চারপাশে আমরা এমন একটা দেশে জন্মেছি, আমাদের চারপাশে এত ভেষজ উদ্ভিদ রয়েছে, কিন্তু আমরা এর ব্যবহার অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আমরা যদি এইসব উদ্ভিদের ভেষজ গুণ সম্পর্কে যদি ঠিক মতো জানি, তাহলে আমরা এর ব্যবহার করতে পারবো এবং আমরা ভালো থাকব। আমরা এই ফার্মেসিতে অনেকটা কম গেলেও হবে।
ভালো থাকবেন সবাই। আবার আসবো নতুন উদ্ভিদ নিয়ে, নতুন উদ্ভিদের গুণাগুণ নিয়ে।